Sunita Tara Sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি সবচেয়ে সহজে সেরা স্বাদের মিষ্টি কুমড়োর রেসিপি করে দেখাবো বন্ধুরা। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো এখানে আমি কুমড়োটা প্রথমে ছাড়িয়ে নেব। আর আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে কুমড়োগুলোকে সব ছাড়িয়ে নেব ভালো করে, একটু মোটা করেই খোলাটা ছাড়িয়ে নেব। আর কুমড়োর খোলা একটু মোটা করেই ছাড়াতে হয়, তা ওই জন্য আমি একটু মোটা করেই ছাড়িয়ে নিচ্ছি। আর ডুমো ডুমো করে একই সাইজেরই করে কেটে নেব। আর দেখো বন্ধুরা, এইভাবে আমি সব ছাড়িয়ে নিচ্ছি। আর কুমড়োতে ভিটামিন ই, ভিটামিন সি আছে, হার্ট ভালো রাখে, প্রেশার কমাতে সাহায্য করে। আর কুমড়োটা এই ভিতরের এই অংশটা আমি ফেলে দেবো। আর এটা মিষ্টি কুমড়ো, আর কুমড়োটা কিন্তু খুবই ভালো। তো এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নেব। সমস্ত কুমড়োটাই আমি এইভাবে কাটবো। দেখো এরকম ডুমো ডুমো করে, আর একই মাপের কাটলে দেখতেও ভালো লাগবে, আর দেখতে তো ভালো লাগলে খেতেও ভালো লাগবে। তো এইরকম করে একই এর চেয়ে একটু ছোটো সাইজের আলুগুলো কেটে নিয়েছি। তো প্রথমে আমি 4 চামচের মতন তেল দিলাম। আর আলুগুলো দেখো বন্ধুরা, কুমড়োর তুলনায় একটু ছোট কেটেছি। তো এরকমই কাটতে হবে, আর না হলে আলুটা সিদ্ধ হতে সময় লাগবে। আর ওই জন্য একটু ছোট করে কেটেছি। আর আলুটা আমি প্রথমে ভেজে নেব। আর আলুতে দেখো নুনটা আমি দিয়ে দিলাম। তো আলুর মধ্যে যেহেতু নুনটা দিয়েছি, কিন্তু তরকারিতে অল্প একটু নুনটা লাগবে। তো আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি, প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি তুলে নিচ্ছি। আলুটা আমি তুলে নেব, নিয়ে এবারে কুমড়োটা ভেজে নেব। আর সমস্ত সবজি আলাদা আলাদাভাবে ভেজে নিলে আর তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। একসঙ্গে তো খুব একটা ভালো ভাজা যায় না। আমি দুটো তেজপাতা দিলাম আর একটু জিরে দিয়ে দিলাম।
ফোড়নটা সোনালি বর্ণের হয়ে গেলে কুমড়োটা আমি ছেড়ে দেব। আর এখানে দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, সোনালি বর্ণ হয়ে এসছে। এবারে আমি কুমড়োটা কিন্তু দিয়ে দেব। তো কুমড়োটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। কুমড়োটাও ভাজতে ভাজতে এটাও প্রায় 80% সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে, কুমড়োটাও আমি তুলে নেব। আর কুমড়ো তরকারির মধ্যে আমি যে মশলাটা দেব আর সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, পুরোটা ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। আর কুমড়োটা আমি ঢেলে নিলাম। এবারে আমি যে মশলাটা করব সেটাই আমি দেখাবো। 2 চামচ হলুদ নেব আর 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো নিলাম, আর ধনের গুঁড়ো 2 চামচ নিয়ে নেব, আর 2 চামচ জিরের গুঁড়ো নেব। আর লবণ আমি 1 চামচই দিলাম, যেহেতু আমি আলুর মধ্যে লবণটা দিয়েছিলাম তার জন্য কিন্তু আমি 1 চামচই দিয়ে দিলাম। আর বড় চামচের 1 চামচ আদা দিয়ে দিলাম। আর জল দিয়ে মশলাটা একটু ভালো করে গুলে নেব। মশলাটা গুলে নেওয়ার কারণ হচ্ছে আর ভালো হবে মশলাটা, তাহলে ভাজা যাবে। আর যদি আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিই কড়ার মধ্যে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলে তিতো হয়ে যাবে। তার জন্যে আমি মশলাটাকে একটু জল দিয়ে গুলে নিলাম। আর মশলাটা এইভাবে গুলে নিলে কুমড়োর তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এবারে এটা আমি ভেজে নেব। আর যেহেতু আমি সবজিগুলো একটু বেশি তেল দিয়ে ভেজেছিলাম, এখানে আমি 2 চামচই তেল দিলাম, এটা বেশি তেল দিলাম না। আর তেল বেশি তরকারির মধ্যে খাওয়াটাও ঠিক না, তো তার জন্য আমি একটু কমই তেল দিলাম।
তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দিলাম। আমি এই গ্রেভিটার মধ্যে কুমড়োটা দিয়ে দিলাম। আর কুমড়োটা একটু নেড়ে চেড়ে আলুগুলো সব ছেড়ে দেব। আলুটাও দিয়ে দিলাম। এবারে খুন্তির সাহায্যে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল দেব না। যে গ্রেভিটা আছে এই গ্রেভিটার মধ্যেই কিন্তু তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। আর এই দেখো অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। আর কুমড়োর তরকারি একটু শুকনো শুকনো হলে কিন্তু বেশ ভালোই লাগে। রুটি, লুচি, পরোটার সঙ্গে তো ভালো লাগবেই, আর ভাতের সঙ্গেও মন্দ লাগে না। তো এখানে আমি চিনি দিলাম 1 চামচ। চিনিটা দিলে একটু ব্যালেন্স হবে। আর রুটি লুচির সঙ্গে তো চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগে। আর আমি এটা আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর গরম মশলা সিকি চামচ গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আর দেখো শুকনো শুকনো হয়ে গেছে আর খুব লোভনীয় হয়েছে। এবারে আমি একটা পাত্রে তুলে নেব। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।